বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু তিনি যা বলেন, বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার সমস্ত শক্তি দিয়ে বিএনপির উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। bnp রাজপথ থেকে মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছে, কারো সাথে আতায়াত করেনি। bnp যদি আতায়াত করত তাহলে জেল খাটতে ও নির্যাতনের শিকার হতো না। আসলে কি এটা সঠিক? আওয়ামী লীগের সময় যে বিএনপির আমল রয়েছে, যদি ওদিকে যদি তাকান তাহলে এই বিএনপির ভিতরে দুই নেতাকর্মী পাবেন। এক নেতাকর্মী তাদের বাড়ি ঘর বিক্রি করে তার স্থায়ী সম্পত্তি তিনি বিক্রি করে তিনি ভাড়া বাসায় উঠেছেন। এমনও ইতিহাস আছে, এলাকায় ভালো একজন নেতা ছিলেন, এমনকি ওয়ার্ড মেম্বার ছিলেন, শহরে গিয়ে কর্মের অভাবে রিক্সা চালিয়ে পর্যন্ত তিনি খেয়েছেন। এবং এরকম ইতিহাস আছে, মামলার ভয়ে নিজ বাড়িতে থাকতে পারতেন না, অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে মাসের পর মাস, বছরের পর বছর এরকম লুকিয়ে লুকিয়ে থাকতে হতো মামলার ভয়ে। ব্যবসা করতে পারতো না, চাকরি করতে পারতো না, এরকম অনেক ইতিহাস রয়েছে। আর এইরকম নেতাকর্মী বিএনপির ভিতরে ছিল বা এখনো আছে। আবার আরেক পক্ষের bnp নেতাকর্মী যদি দেখেন, যাদের আওয়ামী লীগ আমলের আগে যখন bnp ক্ষমতায় ছিল তখন যে পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিলেন, আওয়ামী লীগে আসার পরে তার অর্থের পরিমাণ বেড়ে গেছে, সম্পদের পরিমাণ বেড়ে গেছে, এমনকি তার পাঁচতলা বাড়ি ছিল না, পাঁচতলা পর্যন্ত বাড়ি হয়েছে। তাহলে এখানে প্রমাণিত বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় সকল শক্তি দিয়ে বিএনপির উপর ঝাঁপিয়ে পড়েছে, কথাটা সত্য, কিন্তু এই না সকল bnp নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ ঝাঁপিয়ে পড়েছে, বরঞ্চ bnp যে নেতাকর্মীরা আওয়ামী লীগের সাথে আতায়াত করেছে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি, যারা আতায়াত করেনি তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। যার একটি উদাহরণ যদি দেই তাহলে সহজে বুঝবেন, যে উদাহরণ হচ্ছে মির্জা আব্বাস। যদি আওয়ামী লীগের সকল শক্তি দিয়ে যদি বিএনপির উপর ঝাঁপিয়ে পড়ে তাহলে মির্জা আব্বাস তো bnp নেতার থেকে বাইরে কেউ নয়, তাহলে তার তার ঢাকা ব্যাংক থাকার কথা না। কিন্তু আপনি যদি আওয়ামী লীগের আমলে যদি দেখেন ঢাকা ব্যাংকের কিছুই হয়নি। তাহলে এখানে একটা প্রমাণিত, যদি আওয়ামী লীগের সকল শক্তি দিয়ে bnp নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে বা বিএনপির উপর ঝাঁপিয়ে পড়ে, তাহলে এখানে তো ঢাকা ব্যাংক থাকার কোনো প্রশ্নই আসে না, তাই ঢাকা ব্যাংক তো থাকতে পারে না। তিনি আরও যা বলেন, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে, কারণ দেশের জনগণ আমাদের সাথে আছে এবং থাকবে। জনগণের সেন্টিমেন্টকে ধারণ করার চেষ্টা করবেন। জনগণ খেপে গেলে কেউ ক্ষমতায় থাকতে পারবে না, পালাতে হবে, যেমন হাসিনা পালিয়েছে। আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। এখন এখানে প্রশ্নও থেকে যায় যে জনগণ আসলে বলতে কাকে বোঝাচ্ছে এই বিএনপি নেতাকর্মীরা বা বিএনপি নেতা? যেমন আওয়ামী লীগের সময় যদি জনগণ ধরেন, যেমন আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণ বলতে তাদেরকে বোঝাতেন যারা আওয়ামী লীগের কর্মী এবং আওয়ামী লীগের সমর্থক। যারা আওয়ামী লীগের কর্মী না এবং যারা আওয়ামী লীগের সমর্থক না, তারা জনগণ না। ঠিক ওরকম কি বিএনপির এই নেতাকর্মী বা বিএনপির নেতা কি এই কথা বোঝাতে চাচ্ছেন যে যারা বিএনপি নেতা কর্মী না বা বিএনপির কর্মী না অথবা বিএনপির সমর্থন না, তারা কি বাংলাদেশের জনগণ না? এখন জনগণ বলতে আসলে কাদেরকে বোঝাচ্ছেন? যারা বিএনপি কর্মী বা বিএনপি সমর্থক তাদেরকে বোঝাচ্ছেন এই বিএনপির নেতা? যদি এরাই জনগণ হয়ে থাকে, সবাই কি নির্বাচন চায় আর নির্বাচনের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা নিয়ে নিতে চায়? এবং এই জনগণের সেন্টিমেন্ট কি সরকারে বুঝতে হবে যারা বিএনপি সমর্থক এবং কর্মী? যদি এই সেন্টিমেন্ট যদি সরকার বুঝতো তাহলে তো এতদিনে নির্বাচন সরকার দিয়ে দিত। এখন কোন জনগণ সেন্টিমেন্ট বুঝবে? যারা বিএনপির নেতাকর্মী অথবা বিএনপি যারা সমর্থক, এদের সেন্টিমেন্ট বলতে এই জনগণ নাকি সরাসরি সাধারণ জনগণ? এখন প্রশ্ন এখানে রয়ে যায় যে বিএনপি নিজে কি জনগণের সেন্টিমেন্ট বুঝেন? যদি বিএনপি জনগণের সেন্টিমেন্ট বুঝতেন তাহলে একত্রিশ দফা যে আছে এর ভিতরে সকল একত্রিশ দফা কি জনগণের রায়ের মাধ্যমে একত্রিশ দফা হয়েছে, না বিএনপি যারা কর্মী রয়েছেন, যারা সমর্থন রয়েছেন তাদের হাত দিয়ে এই একত্রিশ দফা হয়েছে? এবং তিনি আরও বলেছেন যে জনগণ খেপে গেলে ক্ষমতায় থাকতে পারবেন না, পালাতে হবে, যেমন পালিয়ে গেছে শেখ হাসিনা। এখন এই ইউনূস সরকারকে বাংলাদেশের জনগণ সরাসরি নির্বাচনে ভোট না দিলেও কিন্তু সমর্থন তাকে দিয়েছে। বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, তিনজন ব্যক্তি সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। এর ভিতরে একজনের নাম হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, দ্বিতীয় নাম হচ্ছে সাবেক রাষ্ট্রপতি ziaur rahman, আর তৃতীয় নাম্বার ব্যক্তির নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অতএব এই ব্যক্তিকে সরাসরি বাংলাদেশের মানুষ ভোট না দিলেও সমর্থন করেন, যা বর্তমান পর্যন্ত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে না, বরঞ্চ তাকে ক্ষমতায় রাখার জন্য প্রয়োজন হলে বাংলাদেশের মানুষ আন্দোলন করবে। তাকে তো শেখ হাসিনার মতন পালিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
যারা বিএনপির কর্মী এবং bnp সমর্থক তারা তো ওই বাংলাদেশ চায় যে বাংলাদেশ ব্যক্তিতন্ত্র, পরিবারতন্ত্র এবং দলতন্ত্র থাকবে। কিন্তু বাংলাদেশ জনগণ কি তারা যারা ব্যক্তিতন্ত্র, পরিবারতন্ত্র, সমাজতন্ত্র তারা চায়? এরা তো ওই বাংলাদেশ নয়, এরা তো এই জনগণ নয়। বাংলাদেশের জনগণ আসলে কারা? যারা বাংলাদেশের জনগণ তারা যারা বাংলাদেশের জনগণ বাংলাদেশ চায়। এই বলে না বাংলাদেশের জনগণ কি চায়? ব্যক্তিতন্ত্র, পরিবারতন্ত্র এবং দলতন্ত্র বাদ দিয়ে যে বাংলাদেশ, ওই বাংলাদেশ চায়।